হাই গাইজ, আমি Nipa Monalisa, Jessore আমার বাড়ি, কেশবপুর থানায়। আমার থানায় কতগুলো গ্রাম আছে, গ্রামের নামগুলো শুনতে চান? এই কাকির মুখ থেকে শুনে নিন। বলুন কাকি।
মধ্যিকুল, আবাসপুল, মুলগা, বগতি, বাইশা, নূরপুর, সাবডিয়ে, মজিদপুর, এর মাথার গুণ পাতে।
কোন মাথারগুলো?
ওই যে না, ওইসব গুণ আমার মনে।
আলতাপল বলেছেন? সুজাপুর, তারপরে আর কই, হাসানপুর, সাগরদাড়ি, চিংড়া, ধর্মপুর,
হ্যাঁ, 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 হ্যাঁ,
বগা,
হ্যাঁ,
মাগুরাডাঙ্গা, পাজিয়া, তারপরে সরসকাঠি, সাতবাড়িয়া।
সাতাশ কাঠি মাগুরডাঙ্গা,
আর আমি তো কইতে পারতেছি না, ওরই অনেক নাম বন্ধুরা, আমি পারবো না।
সাত বাড়ি বালুকঘর,
ভাল্লুকঘর, শ্রীরামপুর, তারপরে আর কোথায় আছে? আরও আছে, অনেক আছে। এই গ্রামগুলোর নাম এত মুখস্থ নাই বন্ধুরা। আমার এই কাকি বলল যে এইটা, আমি বললাম কি যে ভিডিও তৈরি করব, কি ভিডিও তৈরি করব বুঝতেছি না। তা আমি যশোর জেলার মেয়ে, কেশবপুর থানায় আমার বাড়ি। আর আমাদের আশেপাশে যে গ্রামগুলো আছে, আমি অবশ্যই আছি যেখানে, এটা হলো ভগবতীর মধ্যে পড়ে। ভগবতী, আলতাপোল, তারপরে বাইশা, নূরপুর, তারপরে মধ্যকুল, তারপরে কি এদিকে এদিকে কি যেন বললাম, হাবাসপুল, তারপর আরও আরও কি ওই কি যেন ওইদিকে কি মুলগা তো বলেছি, মানে আরও অনেক গ্রাম আছে।
বাইশা নূরপুর, মুলগা।
হ্যাঁ, সব গ্রামের নাম মনে নেই।
বসি একটা খাতায় নিচ্ছি,
খাতায় আমার কাকি কাছে বসে একটা খাতায় লিখতে হয়, বুঝেছেন,
নিবি তারপরে মুখস্থ করতে।
লিখে মুখস্থ করতে হয়। তা আমি বলছি কি আসলে কি বলবো, কোন এলাকা, এখনো অনেকগুলো আছে। রামনন্দ কি
আমি করছি, আমি করছি।
রামচন্দ্রপুর, ব্রহ্মকাটি, বালিয়াডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ বাহা বসি,
পাঁচবাহাবসী, গোপালপুর, সুজাপুর বলেছি, বেলকাটি, তারপরে সাগর দত্তকাটি, তারপরে দক্ষিণা কি পাথরঘাটা, ওই যে দক্ষিণ কি যেন একটা নাম আছে না, ওই জায়গাটা ভুলে গেছে।
বালকাটি, সাগদত্ত কাটি, পাথরঘাটা, পাইজি,
ও তারপর মঙ্গলকোট আছে, পাজা বলেছি, মঙ্গলকোট আছে, সারের মাথা আছে,
পাইজি না দা আরো আছে, আড়ি গোপ,
আইরে গো, বাঁশবাড়ি, বেতিকোলা বাঁশবাড়ি,
আবার বেতে খোলা, আবার কলা গাছি, সারুটি, কাটাখালি।
কলাগাছি, হ্যাঁ হ্যাঁ, সারটি, কাটাখালি,
শেষ না মাইতিবে কাটাখালি।
কাটাখালি যে শেষ। আমি আসলে সব জায়গার নাম তো জানি না, অত কি জানা সম্ভব? এক যদি ওই যে পৌরসভায় যে চার্টে যে যদি ছবি তুলে নিয়ে আসা যেত, তাই দেখে দেখে পড়ে দিতে হতো। ও বন্ধুরা, আমার এই কাকি দেখছেন কত স্মরণ শক্তি, উনি কিন্তু এতগুলো নাম মুখস্থ করে রাখছে, বুঝলেন? কাকিকে একটা ধন্যবাদ দিয়েন, বুঝলেন? যারা যারা দেখবেন একটা ধন্যবাদ দিয়েন। আর কেমন হলো ভিডিওটা কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।